চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে আমরা দেখেছিলাম মীরা চাইছিল অপর্ণা যাতে অফিস থেকে চিরদিনের জন্য চলে যায়, সেই জন্য ওকে এমন একটা কাজ দিয়েছিল যেটা ও কোনো দিন করেনি। ওকে প্রেজেন্টেশন দিতে বলেছিল, কিন্তু নিজের ওপর ওর ভরসা ছিল। আর্য স্যারকে সামনে দেখতে পেয়ে ও আরও নিজেকে তৈরি করে নিয়েছে মুহূর্তের মধ্যে। রাজনন্দিনী শাড়ির হয়ে প্রেজেন্টেশান দিয়েছে, কিভাবে বিজনেসটা বাড়ানো যায় সমস্ত কিছু বুঝিয়ে বলেছে। খুব খুশি হয়েছেন যারা এসেছিলেন। ও বাড়ি ফিরে গেছে। আর্য স্যার ওর সাথে আলাদা করে কোনো কথা বলেনি। কেন তিনি সেদিন রেস্টুরেন্টে আসেননি সেই কথা একবারও বললেন না, তাই ওর মন খারাপ। বাড়ি যখন ফিরেছে সন্তুর সাথে দেখা। সন্তু বলছে, অপর্ণা তুমি কেমন আছো? দেখো তোমার সাথে তো আমার বিয়েটা হলো না, আমি তোমাকে বন্ধু বলে মানি, বন্ধুর মতো আমরা কি মিশতে পারি না? বললো, দেখো তোমার বাবা রাগ করবে। বলছে, না না বাবা কিছু বলবে না, তোমাকে আর আর্য স্যারকে একসাথে দেখলে মনে হয় যেন তোমাদের জন্ম জন্মান্তরের সম্পর্ক, কিছু একটা তোমাদের সাথে আছে। ও অবাক হয়ে গেছে, কি বলছে সন্তু। বলছে আমরা বন্ধু হয়ে থাকবো, তোমার কোনো অসুবিধে নেই তো? ও বললো না। বাড়িতে গেছে, মন খারাপ, আর্য স্যার কিছু বলেনি। ওর মা বাবাও চিন্তায় যে মেয়ের আবার কি হলো। পরের দিন সকাল হয়েছে, সন্তু বলেছে যে অপর্ণা আমি তোমাকে আমার স্কুটি করে অফিসে পৌঁছে দেবো, যদি তুমি কিছু না মনে করো তোমাকে রোজই পৌঁছিয়ে দিতে পারি। বলো না, তোমার বাবা তো রাগ করবে। বলছে ও কিছু হবে না, কেউ জানতে পারবে না, তুমি চলো, আমরা তো দুজন বন্ধু, বন্ধুর জন্য অনেকে অনেক কিছুই করতে পারে। তখন অপর্ণা বলল ঠিক আছে। অনেক দূরের ওর অফিসের পথ, ও চড়ে বসেছে। তখন বলছে বন্ধুর সাথে সম্পর্কটাই আলাদা। বলছে তোমার অনেক বন্ধু আছে? বললো না না আমার কোনো বন্ধু নেই। যাচ্ছে স্কুটি করে কথা বলতে বলতে, তারপর অফিসের সামনে নেমেছে। আর্য স্যারের গাড়িটাও ঠিক সেই সময় এসে উপস্থিত। দেখতে পেয়েছে সন্তুর স্কুটি থেকে নামছে অপর্ণা, ভীষণ রেগে গেছে। অপর্ণা সন্তুর সাথে হেসে হেসে কথা বলছে, পাশ দিয়ে যে আর্য স্যার চলে গেল দেখতে পায়নি। অফিসে ঢুকেই চিৎকার চেঁচামেচি শুরু করেছে আর্য স্যার। অনেককে ধমকাচ্ছে, কাউকে কাজ দিয়েছিল সেই কাজটা কেন এখনও হয়নি, অফিসে একটা ডেকোরাম আছে, কেন এরকম অবস্থা হচ্ছে। ওদিকে কিঙ্কর আর মীরাও চলে এসছে, ভাবছে কেন এরকম রিয়্যাক্ট করছে। পেছনে ছিল অপর্ণা। অপর্ণা এসে ভাবছে কী হলো আর্য স্যারের, এরমভাবে তো কথাবার্তা বলে না, এমপ্লয়ীদের ধমকাচ্ছে। একজন বলছে স্যার আমার ভুল হয়ে গেছে, আমি এক্ষুনি কাজটা করে দিচ্ছি। পেছনে হঠাৎ ফোন বেজে উঠেছে, অপর্ণার ফোন। বলছে কার ফোন বাজলো? ও সরি সরি করে ফোনটাকে অফ করে দিয়েছে। বলল এই মেয়েটা কোনো ডেকোরাম জানে না, অফিসে থাকলে যে কাজেই মন দিতে হয়, কারোর সাথে যোগাযোগ করা যায় না, এগুলো জানে না। ও বারবার সরি বলছে। মীরা খুব খুশি হয়েছে, ভাবছে অপর্ণাকে এতদিনে জব্দ করেছে, বকেছে। ওদিকে কিঙ্কর ভাবছে কিছু তো একটা ঘটনা ঘটেছে, আর্য তো এরকম ব্যবহার করে না অপর্ণার সাথে। কফি দিতে এসেছিলো, কফির পাত্রটা অপর্ণাকে দিতে বলেছে। অপর্ণা তো অবাক। অপর্ণা কাজে বসেছে, যে যার মতো চলে গেছে। হঠাৎ দেখেছি মীরা আর কিঙ্কর দুজনে একই রুমে একটা কথা বলছে। মীরা খুব খুশি, এতদিনে আর্য টাইট করেছে অপর্ণাকে, কিন্তু কিঙ্কর খুশি না। বলছে সব ঝড়ের পেছনেই একটা কারণ আছে। বললো দেখো ঝড়ে তো সমস্ত কিছু উড়েও যায়, বললো আবার ঠান্ডা হলে অন্যরকম রূপ ধারণ করে, আমার মনে হচ্ছে অন্য কোনো ব্যাপার। ও বলছে যে আমি তো দেখলাম আর্য অপর্ণাকে অসম্মান করলো, আমি এটা দেখেই খুশি, এর বাইরে আমি কিছু জানতে চাই না। কিন্তু কিঙ্কর গভীরভাবে ভাবে, তাই ভাবছে নিশ্চয়ই আর্যর কিছু হয়েছে। দেখেছি আর্যর কেবিনে গেছে অপর্ণা, চা করে দিচ্ছে, চিনি দেয়নি। চিনি দেয়নি বলে বলছে কি ব্যাপার, তুমি একবারও তো চিনি দিলে না। ও দিল। তখন বলছে তুমি প্রয়োজন মনে করলে না কতটা দিতে হবে না দিতে হবে। ওর ওপর খুব বিরক্তি প্রকাশ করছে। ও বলল স্যার আমি তাহলে আসি। বলল আসি কেন, পারমিশান নিতে হবে তো, যে আমি কি এখন আসতে পারি? তখন ও তাই বলল। ভাবছে আর্য স্যার এরকম কেন ব্যবহার করছে। ঘর থেকে চলে গেল, রেগে আগুন হয়ে আছে। ও যখন বেরিয়ে গেল তখন ওখানকারই এক কর্মচারী ওষুধ নিয়ে আসছে। তখন বলছে অপর্ণা ম্যাম আপনি চলে এলেন? বলছে কেন? বললো যে এই ওষুধটা আর্য স্যারকে খাওয়াতে হবে, ওনার টেনশান হচ্ছে, টেনশান যাতে কমে সেই জন্য এই ওষুধটা উনি খান। বলছে আপনি যান গিয়ে দিয়ে আসুন। বলছে ওরে বাবা, আমার ঘাড়ে কটা মাথা আছে, আমি ওষুধটা খাওয়াবো, আপনাকেই যেতে হবে, আপনাকে উনি কিছু বলতে পারেন না, আপনি খাওয়াতে পারবেন। ও তো অপ্রস্তুত হয়ে গেছে, বলছে আচ্ছা ঠিক আছে, টেনশানের জন্য ওষুধ খায়। ওষুধটা নিয়ে গেছে, গিয়ে বলছে স্যার আপনি এই ওষুধটা খেয়ে নিন। বলছে তোমাকে কে বলেছে আমাকে ওষুধ খাওয়াতে? বললো আমি তো জানতাম না যে আপনি টেনশান হলে ওষুধ খান, তাই ওষুধটা আগে খেয়ে নিন, পরে কথা হবে। কিছুতেই খাবে না। বলছে তুমি শুধু নিজের কথাই ভাবো, অন্য কারুর কথা ভাবো না, কারুর মনের ভেতরে ঢোকো না, নিজেকে নিয়েই তুমি ব্যস্ত থাকো, কে কাকে ভালোবাসলো না বাসলো, যেন সিনেমার নায়কের মতো নায়ক চলে আসবে, হিরোইনকে উদ্ধার করে তাকে বিয়ে করে দেবে, এ বাস্তব জগতে হয় না। বুঝতে পারছে না যে আর্য স্যারের কী হয়েছে, চিৎকার চেঁচামেচি করছে, ওষুধ কিছুতে খাবে না। বলছে স্যার আমি চলে গেলে কি আপনি খুশি হবেন? আপনি তাহলে ওষুধটা খেয়ে নিন, আমি চলে যাচ্ছি। কিছুতেই খেতে চাইছে না। তারপর যখন কাছে এনেছে কাঁচের গ্লাসটা ছুঁড়ে ফেলে দিয়েছে। অপর্ণা অবাক হয়ে আছে, কী হলো আর্য স্যারের, এরম ব্যবহার তো কখনো করে না।
ও তখন কাঁচের গ্লাসটা তোলার চেষ্টা করছে, তুলতে গিয়ে ওর হাতে কাঁচ ফুটে গেছে। ও চেঁচিয়ে উঠেছে। আর্য সাথে সাথে এসছে, এসে নিজের পকেট থেকে রুমাল বের করেছে, বেঁধে দিয়েছে। ওর সাথে একটাও কথা বলছে না, যেন ঘেন্নার মতো আঙুলটা সরিয়ে দিল। ওখান থেকে ও চলে গেল। বুঝতেই পারছে না যে ব্যাপারটা কি ঘটলো। আর্যর আসলে খুব খারাপ লেগেছে সন্তুর স্কুটি থেকে ও নেমেছে বলে। বাড়ি পৌঁছে গেছে, ওর হাতে যে একটা ক্ষত সেটা কাউকে বলেনি। পরের দিন সকাল হয়েছে, সকাল হতে ওর মা দুটো টিফিন দিচ্ছে, বলছে আর্য স্যারকে একটা দিবি, তুই একটা খাবি। সেদিন যে আমি রুটি আলু ভাজা দিয়েছিলাম, আর্য স্যার কত ভালোবেসে খেয়েছে, তা তুই স্যারকে একটু খাওয়াবি। ও কিছুতেই দেবে না, বলছে না একটা দিলেই হবে, অত তুমি আর্য স্যার আর্য স্যার করো না তো, কেন তুমি ওরকম করছো, ওনারা বড় মাপের মানুষ, সবসময় এরকম করতে নেই। তারপর হাতে লেগেছে দেখলো, বললো ও কিছু হয়নি, সামান্য কিছু ব্যাপার ঘটেছে। ও চলে গেল। এদিকে আগের দিন রাতে ও ভাবছে স্যার কেন একবারও খোঁজ করলো না, কিন্তু স্যার ফোন করেছিলেন, ও ধরেনি। আর্য স্যার আবার গাড়ি ঘুরিয়ে ওর বাড়ির সামনে এসে দাঁড়িয়েছিল, কিন্তু ওখানে ছিল না অপর্ণা। ভাবলো অপর্ণার কি হলো, ছাদের দিকে তাকিয়ে দেখেছে, সেখান থেকেও দেখতে পাইনি। অপর্ণার পরে মনে হয়েছিল আর্য স্যার কি গাড়ি নিয়ে এখানে এসেছিলেন, ওপরে তাকিয়ে দেখলো যে না তো, এমনি হাত নাড়ছে। একবার আর্য স্যার হাত নাড়লো, তখন অপর্ণা ছিল না, অপর্ণা যখন হাত নাড়ছে আর্য স্যার নেই। আর্য স্যার বাড়িতে গেছে, মা খেতে দিয়েছে নানান রকম রান্নাবাড়ি, কিন্তু কিছুই খাচ্ছে না, বলছে পায়েসও খাবে না। তখন বললো যে বাদামের দুধ দিই, বললো তোমার হাতের পায়েস খেলাম না আর বাদামের দুধ। তারপর বললো আর্য স্যার যে ক্ষতটা খুব গভীর হয়তো ছিল। বলছে কিসের ক্ষত, আমি তো কিছুই বুঝছি না, মনের মধ্যে কি কিছু চলছে, তোমার মধ্যে কিছু হয়েছে, আমাকে বলো, তোমার মনটা হালকা হবে। কিন্তু কিছুই ও বলছে না কি হয়েছে। অপর্ণার যে হাতটা কেটে গেছে সেই নিয়ে খুব দুশ্চিন্তায়। ওর মা বুঝতেই পারছে না, ভাবছে ছেলেটার কি হলো, মনটা একেবারে ভালো নেই। এদিকে অপর্ণাও আবার অফিস যাবে বলে রেডি হয়ে গেছে। মীরা ভাবছে যে ভালো হয়েছে আর্য আর অপর্ণাকে নিজের কাছে রাখবে না, ওদের মধ্যে যে একটা গভীর ভালোবাসা আছে সেই ভালোবাসার এটা প্রকাশ ও বুঝতে পারছে না, কিঙ্কর কিন্তু বুঝতে পারছে। এবার দেখবো আর্য ক্ষমা চায় কিনা অপর্ণার কাছ থেকে। অসম্ভব খারাপ ব্যবহার করেছে, এমপ্লয়ীদের সাথেও এইভাবে ব্যবহার করে না, কিন্তু হঠাৎ করে এত কেন রিয়াক্ট করলো তার কারণটা কেউ জানার চেষ্টা করলাম। দেখতে থাকবো ধারাবাহিকটা কেমন লাগছে অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।